মানেটা দাঁড়ায় কি পরিষ্কার তাদের ঘরে যে নাতি হয়েছে কি রাজাকার কোথায় আছেন আপনি তার জন্মই তো বাংলাদেশে আর আজকে যারা বিচার করতে চায় স্বাধীনতার পক্ষের শক্তি তাদের জন্য পাকিস্তান যারা স্বাধীনতার বিপক্ষে তাদের জন্য পাকিস্তান লম্বা লম্বা গপ্প মারেন আর এই জেনারেশনের জন্ম বাংলাদেশে জন্ম বাংলাদেশে তারা বলেন পাকিস্তানি আর আপনি পাকিস্তানি আপনি বলতেছেন যে আপনি স্বাধীনতার পক্ষে তার মানে কি আপনি পাকিস্তান দেশকে ভালোবাসতেন না আপনি যখন দেশ দেশে ছিলেন তখন দেশটাকে ভালোবাসতেন না ইমোশন নাই তাহলে আপনি যারা পাকিস্তানের বিপক্ষে দাঁড়াইছেন তাহলে আপনি পাকিস্তান বিরোধী মানে আপনার আপনার স্বদেশের বিরোধী বেশ ভালো কথা যুদ্ধ করছেন আমরা ভূখণ্ড পাইছি কিন্তু এই জেনারেশনের রাজাকারের বাচ্চা রাজাকারের বাচ্চা রাজাকার কেমনি বলেন না তো জন্মই বাংলাদেশ আপনি বাংলাদেশের জন্ম হওয়ার পর রাজা কাচ্ছেন এই সমস্ত থিওরি চাই না করলে এটার জন্য ক্ষেপণাস্ত্র দিতে হবে দেশ সেখানে নাই আপনি জুলাই সেটা না মানবেন না মানতে বাধ্য আপনি কারণ আমি বলি আপনি 71 এর যে যুদ্ধ হইছে 55 বছর সাধনা করছেন 55 বছর লালন করছেন স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার পক্ষের প্রতি যুদ্ধ 55 বছর আপনি জুলাই আন্দোলন 55 মাস লালন করবেন না এটা কি তামাশা নাকি কারণ একটা রাজনীতিবিদের কোন সন্তান বা কোন নাতি তাদের একটা চুল পর্যন্ত খসে না এই সমস্ত যাপন করছেন এবং টোটালটাহীন টাকা পয়সায় আপনারা বড় বড় কথা বলেন আপনি আবার যদি আন্দোলন হয় এখন সব দল বলতেছে দায়িত্বশীল দল ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় তাহলে এই অঞ্চলে আঞ্চলিক শান্তি বিঘ্নিত হবে আপনি জানেন সবকিছু বুঝতেছেন তারপর আপনি আসতে পারতেছেন না কেন কারণ ঐক্যমত্তে আসলে আপনার দলের লোকসান হয় আপনার ব্যক্তির লোকসান হয় রাষ্ট্রের লাভ হয় আর ঐক্যমত না আসতে রাষ্ট্রের ক্ষতি হবে তার মানে রাষ্ট্রের ক্ষতিটা আপনার কাছে কিছুই না আপনাদের কাছে রাজনীতিবিদদের কাছে রাষ্ট্র একটা খেলা রাষ্ট্রটাকে ক্যাশ করে নিজে ধনী হওয়া নিজের সচ্ছলতা নিজের বিদেশে থাকবে রাজকীয় লাইফ লিড করবে কোন রাজনীতিবিদটা রাস্তায় আছে